প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউসওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে ঘুম থেকে উঠে হনুমানজির দর্শন করে তারপর এদিকে তাকিয়ে দেখলাম টাইম ফুলগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। আসলে আমরা তো বলি টাইম ফুল, আর এই ফুলের নামটা কিন্তু পর্তুলিকা। তো যাই হোক, এদিকে সবটা দেখে শুনে চলো এবারে ঘরে যাওয়া যাক। ঘরে গিয়ে ঘরের কাজগুলো সেরে নেওয়া যাক। ওদিকে তো শাশুড়ি মা উঠানটা ঝাড় দিচ্ছেন, আর আমি এদিকে ঘরের কাজের মধ্যে ঘরটা ঝাড়ু দেওয়াই শুরু করেছি। ওই যে শাশুড়ি মা এসেছেন বলে আমাদের কিন্তু সংসারের কাজ এখন ভাগিয়ে ঝুঁকিয়ে করতে হয়। আগে যেমন এই সংসারটা পুরো একার কাঁধে ছিল, এখন কিন্তু এই সংসারটা আমার একার কাঁধে আর নেই। এই সংসারটা কিন্তু এখন দুজনার কাঁধে। মিলে জুলে দুজনে মিলে সংসারের প্রত্যেকটা কাজ ভালোবেসে পরিশ্রম আর দায়িত্ব দিয়ে করে চলেছি, যাতে সংসারে মা লক্ষ্মীর কৃপা সবসময় বজায় থাকে। মা লক্ষ্মী বড় চঞ্চলা, সে চায় একটা স্নিগ্ধময় শান্ত পরিবেশ, যেখানে থাকবে না কোনো ঝুট ঝামেলা, থাকবে না কোনো দ্বন্দ্ব, সেখানেই কিন্তু মা লক্ষ্মীর বসবাস। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে ঘরটাও প্রায় ঝাড় দেওয়া হয়ে গেল। শুধুমাত্র এই যে বারান্দাটা এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে বার করতে পারলেই হয়। আর আমরা যে এই যে ঘর ঝাড়ু দিয়ে এই যে ঘরের যত নেগেটিভ শক্তিকে বার করি, এরও কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে। কি বলতো, যখনই তোমরা ঘর ঝাড় দেবে তখন কিন্তু ঘরের যে তোমার পশ্চিম দিক আছে, সেই পশ্চিম দিক দিয়েই কিন্তু তুমি তোমার ঘরটা ঝাড় দেবে। তো সেটা ঘর থেকে ঝাড় দিয়ে বাইরে বের করবে নোংরা। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার দুয়ারটাও মোছা হয়ে গেল। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা কিন্তু উঠোনে লেপা দিচ্ছেন, কেননা উঠোনের অবস্থাটা একেবারে বেহাল হয়ে গেছে বৃষ্টিতে। এত পরিমাণে ধুলো মাটি হচ্ছে আর সমস্তটাই কিন্তু ঘরের মধ্যে চলে যাচ্ছে। তো ওই জন্য উনি দেখি সকাল সকাল একেবারে লেপা দেওয়া শুরু করে দিয়েছেন। আর এই কাজটা কিন্তু উনি বাড়ি থাকলে উনিই করেন। আর এদিকে কিন্তু নাতির সঙ্গে হচ্ছে একটা পরামর্শ। পরামর্শটা হলো ঠাম্মিকে বলছে যে আমাকে একটা খাতা কিনে দেবে, আমি ছবি আঁকবো। আমার ছবি আঁকা খাতাটা আগেতে বাদ হয়ে গেছে, আর যে খাতা আমি লিখি সেই খাতায় ছবি আঁকলে আবার আমার বাবা বকে। তো পাপা বকে, তার জন্য তোমাকে এখন একটা খাতা কিনে দিতে হবে। এখন দাদা তো নেই, তুমি আমাকে একটা লুকিয়ে লুকিয়ে খাতা কিনে দাও, তাহলে তোমার একটা দিলেই হয়ে যাবে। আর দাদা নেই, দাদা গেছে হচ্ছে ওর পাপার সাথে ডক্টরের কাছে। গতকাল রাত্রেবেলা হঠাৎ করে কি জ্বর এসেছে, তারপরে ঘরেতে প্যারাসিটামল ওষুধ ছিল সেটাকে দিয়েছি। আবার সকাল থেকে উঠে বলছে মা আমার মাথা ঝিমঝিম করছে, কেমন একটা হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে ওই জন্য বললাম যে তুমি ওকে ডক্টরের কাছে নিয়ে যাও, দেখো ডক্টরে কী ওষুধ দেয়। আর শুধুমাত্র প্যারাসিটামল ওষুধ খেলে কিন্তু জ্বর যায় না, তার সঙ্গে কিন্তু অ্যান্টিবায়োটিক ওষুধটাও খেতে হয়। আর এদিকে আমি রান্নাঘরে এসে একটাতে দুধ চা আর একটাতে লেকার চা। আমি এই যে মায়ের দোকানে গরুর দুধের চা বানিয়ে নিয়েছি, তবে দিদিভাই বললো যে গরুর দুধের চা খাবে না, কেননা ওটা তো খেতে অভ্যস্ত নয়, তো ওই জন্য গ্যাস হয়ে যেতে পারে। তার জন্য আমি আমার জন্য গরুর দুধের চা বানিয়ে নিলাম, আর ওদিকে সকলের জন্য লিকার চা বানিয়ে দিলাম। তো চাটা খেয়ে দিয়ে যে ঘরে এসেছি, আর এরই মাঝে কিন্তু বাবু এসেছে। তাকে ডাক্তার বলেছে বেশি রোদ্দুরে বেড়াবেড়ি করবে না, আর একটু বেশি জল দিয়ে স্নান করবে। এখন এই যে ওয়েদার, আজকে যে কী পরিমাণে গরম পড়েছে, এই প্রচণ্ড গরমের মধ্যে যে সংসারের কাজকর্ম তো একরকম, রান্নাবান্নাগুলো যে কীভাবে করতে হবে সেটাই বুঝে বড় দায়। জানো তো এত কষ্ট হয় রান্না করার সময়, কি বলবো, শুধু তো আমি না, প্রত্যেকটা হাউসওয়াইফরা জানে যে এই গরমের মধ্যে রান্না করতে গেলে কতখানি কষ্ট হয়। তো যাই হোক, ও তো করতেই হবে, প্রত্যেকটা হাউসওয়াইফ তো ওই একটা বড় চাকরি যে রান্না করে তারপরে গিয়ে বাসন মাজা, এই দুটো কাজ কিন্তু সব থেকে বড় মনে হয়। আদার্স কাজগুলো কিন্তু অতটাও বড় মনে হয় না, আমার কাছে তো সেটাই মনে হলো, তাই তোমাদেরকে বললাম। আর এদিকে এখন একটা খুঁজছি বেড কভার, তো কোথায় রেখেছি জানো তো, জামা কাপড় এত হয়ে গেছে আর রাখার জায়গা একদম সীমিত, তো সেখানে কোথাকার জিনিস কোথায় রাখি মাঝে মাঝে তো আমি ভুলেই যাই। এমন হয় যে জিনিসটা আমি খুঁজছি সেই জিনিসটা এখন পাচ্ছি না, কিন্তু দু তিন মাস বাদে গিয়ে আবারও যখন জামা কাপড় এদিক থেকে ওদিক গুছিয়ে আবার ঠিকঠাক করে রাখবো, তখন আবার দেখবো সেই জিনিসটা হাতের মাথায় পেয়ে গেছি।
গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো, গোধূলির কোণে দেখা।
আর এই তো বেডশিটটা কিন্তু আমার টান টান করে সুন্দরভাবে পাতা হয়ে গেল। আর এখন হচ্ছে প্রচণ্ড কষ্ট, যে ব্যবসা গরম পড়েছে, কোনো একটা কাজ করে কিন্তু কোনো রকম শান্তি পাওয়া যাচ্ছে না। তবুও কিন্তু এই প্রচণ্ড গরমের মধ্যে হাঁসফাঁস করতে করতেও কাজগুলোকে করতে হবে, নয়তো এই যে ধুলো নোংরা নেগেটিভ এনার্জি সমস্তটাই কিন্তু আমার ঘরে থেকে যাবে। সপ্তাহে একটা দিন অন্তত যতটা সম্ভব চেষ্টা করতে হবে ডাস্টিং করে ঘরটাকে ক্লিন করে রাখার। তো চলো ঘরটাকে পরিষ্কার করে নিই। আর এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আরও তো কিছু ডাস্টিং বাকি আছে, তাহলে চলো এর সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নামও নিয়ে নিই। ছোট্ট পাখি, শ্রাবণী মাইতি, সিম্পল গার্ল লাবণী, মা ছেলের স্বপ্ন, Shampa Biswas, Moumita Nandi, M D family, Pratit Pal, Sourav, Dipika lifestyle, Soma Ganguly, আমাদের গল্পকথা থেকে সুস্মিতা, অনিতা কিচেন থেকে অনিতা দিদি ভাই, Tumpa lifestyle, Naznin blog, Bangladeshi blogger, smiley Dipa, আর কমেন্ট করেছিল খেলাঘর জয়ন্তী। তোমাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর আশা রাখি প্রতিদিন এরকম মিষ্টি মিষ্টি কমেন্টের। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে ঘর দোর পরিষ্কার করে তারপরে যে জামা কাপড়গুলো বার হয়েছিল সেগুলোকে কিন্তু এখন কেচে ধুয়ে মেলতে এসেছি ছাদের উপরে। আর যে কি প্রচণ্ড রোদ্দুর, আমি এখানে তাকাতেই পাচ্ছি না। এখন শুধু মনে হচ্ছে যে গামছাটা কেন আমি মাথায় দিয়ে আসিনি, মাথাটা মনে হচ্ছে পুরো ফেটে যাচ্ছে, এত রোদ্দুরের তাপ। আর এত গরম পড়েছে, বৃষ্টি হওয়ার পরে যে এত রোদ্দুরের তাপ, এত গরম পড়বে, ভ্যাবসা গরম, সেটা কিন্তু একদমই জানা ছিল না। তো যাই হোক, এদিকে দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে, সেটা দেখেই কিন্তু আমার মনটা ছুঁয়ে গেল। এত রোদ্দুরের মাঝেও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে না, গাছগুলো দেখে অন্তত চোখটা জুড়িয়ে যায় ছাদে আসলে, যে প্রত্যেকটা গাছে সত্যি মনোমুগ্ধকর এক একটা ফুল হয়ে আছে। আর এগুলো কিন্তু নিজের হাতেই লাগিয়েছি, এমনকি নিজেই কিন্তু কাটিং করে গাছটাকে কলপ বানিয়ে সেই থেকে ফুল হয়েছে। আর এই গাছটা তো আমার একেবারে এক্সপেক্ট ছিল না যে আমি এই গাছ থেকে ফুল পাবো, একেবারে এমন সময় এনে লাগিয়েছিলাম পুরো শুকিয়ে গেছিলো, তবে মুন ওয়াটার দিয়ে দিয়ে কিন্তু আমি ওই গাছটাকে বাঁচিয়ে ফেলেছি। আর এদিকেও কিন্তু সাদা জবা গাছে বেশ কয়েকটা ফুল ফুটেছে, লাল জবা গাছেও ফুল ফুটেছে। আজকে বলতে গেলে পুরো ছাদ বাগানটাই ফুলে ফুলে রঙিন হয়ে আছে। আর এদিকে পায়রাগুলো গেল ওই দূর মাঠে তারা খেতে। আর এদিকে আমিও আরও কিছু কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে লক্ষ্মী জবা ফুলটা, এটা কিন্তু আমার নয়নতারা গাছের ফুলের থেকেও কিন্তু ছোট, তবে ভেবেছিলাম যে একটু বড় সাইজের হবে। তো ফুলগুলো দেখলে না আমার এখন কেমন যেন রাগ হয়। তো ওই কাকি শাশুড়িমাকে বলি, তুমি যে কী ফুল দেখে নিয়ে এসেছো? তো বললো যে বৌমা এনেছিলাম তো ঠিকঠাক দেখে, তবে এমনটা হবে সে তো বুঝতে পারিনি, তবে আমি আবার কলপ দিয়েছি, যদি হয় তোমাকে আমি দেবো। তো যাই হোক, আগে তো কিনে নিয়ে এসেছি, এবার কলপের কাছে দেখা যাক। আর এই যে দেখো লঙ্কা গাছে কিন্তু লঙ্কা পাক ধরেছে, আর কত পরিমাণে লঙ্কা হয়েছে দেখো। এই লঙ্কার তিনটে দানার থেকে আমি তিনটে গাছ পেয়েছি, সেই তিনটে গাছ দিয়েই কিন্তু এত সুন্দর গাছ ভর্তি লঙ্কাও পেয়ে গেছি। তারপরে নিচে এসে একটু রেস্ট নিয়েছিলাম, তার মধ্যে দাদাভাই নিয়ে এসেছে সোয়াবিন, আর তেলটা তো আনা ছিল, আর ডালটা কতকাল নিয়ে এসেছিলো, তবে সেটা আর কৌটোর ভেতরে ভরা হয়নি। তো এখন ভাবছি এই সাথে এই কাজগুলো একসঙ্গে করে নেব।
এখন তো সংসারের কাজ ভাগাভাগি হয়ে গেছে, তবে কি বলো তো, যে পরিমাণে গরম পড়েছে একটা কাজ করলেই মনে হচ্ছে একেবারে হাঁপিয়ে উঠছি। সেটা শুধু আমার সঙ্গে নয়, প্রত্যেকটা হাউসওয়াইফেরই সাথে হচ্ছে। আর তাদের সবথেকে বড় মারাত্মক কাজ হলো এই যে রান্নাঘরে রান্না করা। জানো তো, এই যে গরমের মধ্যে গ্যাসে রান্না করা বলো আর উনুনে রান্না করা বলো, সবটাই কিন্তু কষ্টকর। উনুনে রান্না করলেও যেমন গরমের মধ্যে বসে থাকতে হয়, গ্যাসেও কিন্তু ঠিক তেমনটাই মুখে আগুনটা এসে লাগে। তবে আমি কিন্তু উনুনেই বেশিরভাগ রান্না করতাম। তো এই বছর কী হয়েছে, তোমার দাদাভাইকে বলেছি কাঠ কিনতে, তো কাঠটা কিনিনি। আর এত পরিমাণে কাঠের দাম বেড়ে গেছে যে সেখানে না কাঠের থেকে মনে হচ্ছে ওর কাছে গ্যাস কিনা সাশ্রয় বেশি। তো আমি বললাম যে না, গ্যাসে কিন্তু সাশ্রয়টা কম দেয় আর কাঠে কিন্তু সাশ্রয়টা বেশি দেয়, যেহেতু তোমার কম ইনকাম। তো সেখানে আমাদের যেখানেই সাশ্রয় বেশি হবে, আমি যেখানে সেভ করতে পারবো সেই রাস্তাটা দেখলেই কিন্তু আমাদের পক্ষে ভালো হয়। তো বললো দেখি চেষ্টা করব কাঠ নেওয়ার জন্য। আর যার কাছ থেকে কাঠ পাওয়া যায় তাকে বলা হয়েছে, তো সে বলল যে যাও কিছুদিন লেট করো, তারপরে গিয়ে তোমাদেরকে ভালো দেখে একটু কাঠ দিয়ে দেবো। তো ওই জন্য ওয়েটে আছি। তো দেখা যাক কবে কি কাঠকুটো দেয়, তারপরে গিয়ে আবার উনুনে জ্বালানি দিয়ে রান্না করব। কাঠের রান্নায় যেরকম স্বাদ হয়, গ্যাসের রান্নায় কিন্তু যতই ভালো করে করো না কেন সেই স্বাদ আর আসে না। আর এইদিকে যে বেগুনটা কাটলাম, দেখলে ওই বেগুনটায় অজস্র পোকা। তবে ওই বেগুনটা নিয়ে এসেছে ভালো বেগুন বলে, ভালো বেগুনের দামে নিয়েছে, অথচ পোকার গাদা। আবার এদিকে দোকানদারকে বলে এসেছে যদি বেগুনে পোকা হয় তাহলে কিন্তু বেগুনটা রিটার্ন দেবো। দোকানদার বলেছে ঠিক আছে, তোমার রিটার্ন কেন, তুমি এক পয়সাও দেবে না বেগুনের মধ্যে যদি পোকা হয়। তাহলে এখন তোমরাই বলো তো, বেগুনটা তো কাটলাম তোমরা দেখলে, তো দোকানদারকে পয়সা দেওয়া উচিত কি উচিত না? আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ওই যে বেসিক যে মশলাটাকে আদা জিরে ধনে সেইটাকে বাটা দিয়ে মোটামুটি আমি এই যে নিরামিষ সোয়াবিনের তরকারিটা বানিয়ে ফেলেছি। আর সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। এবার একটু ঘি আর গরম মশলা আর স্বাদ মতো চিনি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু এবার নামিয়ে নেব। তারপর বসিয়েছি শুক্তো। শুক্তোতে রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে উচ্ছেটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই যে সমস্ত সবজি দিয়ে ভালো করে আদা জিরে দিয়ে কষিয়ে নিয়ে আমি ঝোল দিয়েছি। আর আজকে আর সমস্ত সবজি এক এক করে ভেজে নিয়ে শুক্তোটা রান্না করার ইচ্ছাই করলো না, কেননা যে পরিমাণে গরম পড়েছে ওই যে বলছি না, তো রান্নাঘর থেকে মনে হচ্ছে কত তাড়াতাড়ি রান্নাটা সেরে বেরাতে পারি। আর এই যে হয়ে গেছে শুক্তোটা রেডি। এখন অল্প একটু ঘি দিয়ে দিলাম, এবারে একটু হালকা ঢাকা চাপা দিয়ে তারপরে গিয়ে শুক্তোটা নামিয়ে নেব। আর কালারটা কেমন এসেছে অবশ্যই কিন্তু বলো। আমি কিন্তু বেসিক যে আদা জিরে বাটা দেয়, একটু সর্ষে বাটা, এটা দিয়েই করেছি। আমি কিন্তু আলাদা করে কোনো রকম এক্সট্রা কোনো মশলাই দিইনি।
আর তারপরে ভাবলাম আর কি করব আর কি করব, এতগুলো মানুষের খাওয়া দাওয়া, তো সেখানে থেকে তা ভাবলাম যে না আর একটু চাটনি বানিয়ে নিই, তাহলে করে আমার অনেকটা এগিয়ে যাবে। তো এদিকে ঠাকুর ঘরে কিছু বাতাসা ছিল, সেইগুলোকে দিয়ে আমি আমের চাটনিটা বানিয়ে নিচ্ছি। আর এতে কিন্তু আমি হলুদ দেইনি, তো ওই যে বাতাসাগুলো লাল লাল ছিল তার জন্য কিন্তু একেবারে হলুদ হয়ে গেছে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।